লক্ষ্মীপুরে পারিবারিক কলহের জেরে সৎমা, ছোট ভাই ও ভাগ্নিকে ধারালো অস্ত্র দিয়ে গলা কেটে হত্যার অভিযোগ উঠেছে মোহাম্মদ তারেক নামের এক যুবকের বিরুদ্ধে। শনিবার সতেরোই আগস্ট রাতে রামগতি উপজেলার চর পোড়াগাছা গ্রামে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন সকিনা বেগম, তার ছয় বছর বয়সী ছেলে মহিন ও চার বছরের শিশু ফারিয়া আক্তার। পরে স্থানীয়রা ঘাতক তারেককে আটক করে সেনাবাহিনীর কাছে সোপর্দ করে। স্থানীয়রা জানায়, সিডু মিস্ত্রির প্রথম সংসারের ছেলে তারেক, তিনি ঢাকায় থাকেন। দুদিন আগে বাড়িতে আসেন। পারিবারিক নানা বিষয়ে তাদের কোলাহল চলছিল। ঘটনার সময় প্রথমে সৎমাকে গলা কেটে হত্যা করে তারেক। ঘটনাটি দেখে ফেলায় ছোট ভাই ও ভাগ্নিকে হত্যা করে। খবর পেয়ে সেনাবাহিনীর একটি টিম ঘটনাস্থলে যায়। স্থানীয়রা তারেককে আটক করে সেনাবাহিনীর হাতে সোপর্দ করে। রামগতি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোসলেউদ্দিন জানান, লাশ উদ্ধার করা হয়েছে।
ওই এই
এই ঘটনায় একজনকে আটক করা হয়েছে, মামলার প্রস্তুতি চলছে।
কে দিছে?
হতি ছেলে,
হতি ছেলে জবা করিয়া, হ্যাঁ,
হ্যাঁ, কার কার করছে? কার কার মারছে? কার কার মারছে?
মাইহুদ দুইজন, মাইহুদ দুইজন আর নাতিন একজন।
তিনজন মারছে। আমার মা হইরে মারছে, আমার তালতো বাইরে মারছে, আমার ওই নাতির ঘরের হুন্টি নেড়ে মারছে।
আর হুয়াতো বোনের সতী পোলা, আর হুয়াতো বোনের মা জবা করছে, জবা করে দিছে। হের পোলা একটা, হের জির ঘরের নাতিন একটা, তিনটারে খুন করছে।
কেন করছে?
কেন করছে স্যার? সতী পোলা আগের তেনে শত্রু দামি আছিল, অনেক দমকাইছে বলে ওরে। আর হুয়াতো বোনের পুতের বোর সাথে মোবাইল করি বলে অনেকদিন আর হুয়াতো বোনের পুতের বোরে কইছে, ক তোমার শাশুড়িরে খুন করুম, তোমা ঘরে খুন করুম।
এদিকে যান, মুখে একদম মুখে যান।
যে আমরা অনুমান সাড়ে সাতটার দিকে একটা সংবাদ পাই যে এই একজন ব্যক্তি তার সৎমাকে এবং দুটো শিশু বাচ্চাকে জবাই করে ঘরে রেখে যায়। তখন আমরা এই সংবাদের প্রেক্ষিতে তাই আমাদের পুলিশ টিম সহ আমরা আমাদের এই থানা সংযুক্ত সেনা কর্মকর্তা সেনাবাহিনীর সদস্যদের আমরা স্পটে আসি। স্পটে এসে আমরা এই আপনারা যারা দেখতে পাচ্ছেন এখান থেকে প্রায় তিন তিন মাইল দূর হবে, এটা পানি আর কাদা। আমাদের ডিঙ্গি আমরা ঘটনাস্থলে পৌঁছেই কিন্তু আমরা ওই তিনটে ডেড বডি দেখতে পাই। একদম বিলের মাঝখানে একটা ঘর, চতুর্দিকে পানি, ওই চৌচালা একটা টিনে করে পিছনে একটা এক চালা একটা লাটকি ঘর ছিল, ওইখানে যে ছোট দুটো বাচ্চার আমরা ডেড বডি গলা কাটা অবস্থা আমরা সেখানে দেখতে পাই। আর সামনের ঘরের সামনের একটা যে বারান্দা আছে, বারান্দা আমরা একটা মহিলার বয়স অনুমান চল্লিশ বছর হবে, ওনার ওই যে গলা কাটা আমরা ডেড বডি দেখতে পাই। সেখানে একটা আমরা দাঁড়ালো চাকু পাইছি, উদ্ধার করছি আমরা। তো তিনটা ডেড বডি আমরা সুরতাল রিপোর্ট প্রস্তুত করি। আর যে ঘাতক এই ঘটনা ঘটিয়েছে তারেক, ওই যে মহিলার সৎ ছেলে, ওইটাকে আমরা সে পালিয়ে যাওয়ার সময় এই আমরা এই স্পট থেকেই আমরা তাদেরকে জনগণের সহায়তায় গ্রেপ্তার করে আমরা থানায় নিয়ে যাই। তো এই বিষয়ে আমাদের মামলার বিষয়টা প্রক্রিয়াধীন। ধন্যবাদ।